আমাদের বাইপাইলের অবস্থা, কেউ এটাকে দেখে কি বলবে এটা আসলে মহাসড়ক? এটা লোকাল লেনও না, এটা মহাসড়ক, বাইপাইল টু টঙ্গী আবদুল্লাপুর এয়ারপোর্ট। হ্যাঁ দেখেন অবস্থা, দেখেন কতটা ভয়াবহ। আয় হায় রে, এইখানে না হইলেও কোমর সমান পানি হবে ভাই। এই যে গাড়ি যেই পর্যন্ত আসতে আসতে আইসে সব রাইখা দিছে। এদিকে কিন্তু প্রচুর পরিমাণে গর্ত, রাস্তার কাজ চলতেছে, সবাই তো জানেনই। দেখেন এদিক দিয়ে গাড়ি চলাফেরা করতেছে, আর এই জায়গাটা পুরো একদম নদী হয়ে আছে, এত অবস্থা খারাপ। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাচ্ছি অফিসে, মানে কি করবো আর, মানুষের কাজ করলে যা হয়। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, ভিজে ভিজে আসলাম এই পর্যন্ত। আর ছাতার কন্ডিশন এতটাই খারাপ, ছাতাটাও আজকে আনতে পারি নাই। তো দেখেন রাস্তার কন্ডিশন কি আমাদের বাইপাইলে ভাই। এদিকে যারা কাজ কাম চাকরি বাকরি করে তারা কিভাবে চলে কে জানে। প্রত্যেকটা দিন আসতে হয় এই পরিস্থিতিতে, যেই পরিমাণে জ্যাম প্লাস এই গাড়ি ঘোড়া, এই আমাকে পানি ঠেলে নিয়ে যেতেছে, পানির স্রোত। দেখেন গাড়ি এক একটা কোন পর্যন্ত ডুবে আছে, ওইগুলা দেখেন কি কন্ডিশন। এদিকে আর গাড়ি চলাচল করতে পারে না, মাঝখানে প্রচুর পরিমাণে গর্ত। এই যে এই সাইড দিয়ে কোনো রকমের রাস্তা করে দিছে, এই দেখেন চলতেছে। আর ওই যে দেখেন রাস্তার কাজ চলতেছে, উপরে ফ্লাইওভার হচ্ছে, উড়াল সড়ক। আরে বাইপাইল, শিক্ষা দিয়ে দিলি রে তুই আমারে। ঠিক আছে, সবাই থাকেন, ভালো থাকেন, দাদা যাই অফিসে, কামলা দিই।